হ্যালো দর্শক, আপনাকে Keva Avishkar চ্যানেলে স্বাগত জানাই। ক্যানসার এই রোগটির নাম শুনলে যেন ভয়ে গলা শুকিয়ে আসে সকলের। ক্যানসার মানে সকলের কাছে মারণ রোগ নামে পরিচিত। বর্তমান সময়ে ক্যানসার রোগের প্রকোপ কিন্তু অনেক বেড়েছে, যার মধ্যে বেশ কয়েকটি ক্যানসার গত কয়েক বছরে মারাত্মক আকার ধারণ করেছে। তার মধ্যে প্রথমেই হলো লিভার ক্যানসার। এই ক্যানসার হলে বেশিরভাগ মানুষই বাঁচে না। তবে যদি প্রথম ধাপে সেই ক্যানসার ধরা পড়ে তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিলে অনেকেই সুস্থ হয়ে যান। জানুন লিভার ক্যান্সারের লক্ষণ সম্পর্কে। পেটে ব্যথা হয়। লিভার ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হলো পেটে মাঝে মধ্যেই অস্বস্তি হওয়া, ডান দিকে ব্যথা বেশি হয়, কোনো কারণ ছাড়াই পেটে প্রায় সময় ব্যথা হবে, ডান দিকের ফুসফুসের ঠিক নিচে ভীষণ যন্ত্রণা হয়, ঘন ঘন বমি হবে, পেট ফুলে থাকবে, খাবার হজম হবে না। এটি কিন্তু ক্যান্সারের প্রথম লক্ষণ। তাই আগেই আপনি সাবধান হন, না হলে পরে বিপদে পড়তে হতে পারে আপনাকে। জন্ডিস হবে। লিভার ক্যান্সারের আরেকটি লক্ষণ হল ঘন ঘন জন্ডিস হওয়া। জন্ডিসের বেশ কিছু লক্ষণ দেখা দিলে তখনই সাবধান হন। আবার অনেকের প্রস্রাব হলুদ হয়, চোখ হলুদ হয়ে যায়, বিলিরুবিনের মাত্রা ক্রমশ বাড়তে থাকবে, চোখের সাদা অংশ হলুদ হতে থাকবে, লিভার ঠিকঠাক কাজ করবে না, বারবার জন্ডিস হবে। তাই এটি হলে ভুল করবেন না, দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। ওজন কমবে। শরীরে যখন ক্যান্সার কোষের সংখ্যা বাড়তে থাকে সে সময়ে ব্যক্তির খিদে ক্রমশ কমতে থাকে। খিদে কমে যাওয়ার কারণে ওজনও হু হু করে কমতে থাকে। যদি কোনো ব্যক্তি ওজন ক্রমশ কমতে থাকে তাহলে কিন্তু দেরি না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ এটি লিভার ক্যান্সারের আরেকটি লক্ষণ। পাকস্থলীর সমস্যা হবে। লিভার ক্যান্সারে পাকস্থলীতে নানান সমস্যার সৃষ্টি হয়। তাছাড়াও জন্ডিস, পেট ব্যথা ছাড়াও খিদে কমতে থাকে প্রায় সময়, খুব বমি হয়, শরীর ক্রমশ দুর্বল হয়ে যায়, কোনো কাজের কোনো ক্ষমতা থাকে না, পেট ফুলে থাকে, হজম ক্ষমতা কমতে থাকে, সেই সঙ্গে কমে রোগ প্রতিরোধের ক্ষমতাও। যদি এই লক্ষণগুলি আপনার শরীরের মধ্যে দেখা দেয়, দেরি না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন, কারণ এগুলো লিভার ক্যান্সারের প্রথম লক্ষণ। তাই আগেই সচেতন হন। আজকের এই ইনফরমেশনটি যদি ভালো লাগে তাহলে এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কেমন ভিডিও দেখতে চান কমেন্ট করে জানান। ভালো থাকবেন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।